আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোটবেলা থেকে একটা কথা শুনতাম, আমরা আল্লাহর কাছে যেমনটি চাই আল্লাহ ঠিক তেমনটি কবুল করে। কতটুকুন বিশ্বাস করতাম জানি না, কিন্তু আমার নিজের অজান্তেই হয়তোবা কিছু আবদার ছিল আল্লাহর কাছে, সেগুলো এভাবে পূরণ হবে কখনো ভাবি নাই। বেশ কিছুদিন যাবৎ আমার ফ্রেন্ড, আমার ছোট বোনরা সবাই জিজ্ঞাসা করছিল, আর কত বিজনেস করবি, বিয়ে শাদী কর, বাচ্চা কাচ্চা নে, কিছু তো একটা করতে হবে। তাদের উত্তরে আমি বলতাম যে বিয়ে শাদী নিয়ে আমার কোনো প্ল্যান নাই, বিয়ে করলেই জীবনে সবকিছু হয় এমনটি না। আমার খুবই শখ আমার গ্রামের বাড়িতে আমি চলে যাব একবারে, বিজনেস মোটামুটি সেটেল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগুলো যখন অটো হয়ে যাবে তখন আমি আমার গ্রামের বাড়িতে চলে যাব। তো তখন সবাই জিজ্ঞাসা করতো যে এতদিন শহরে থাকার পরে গ্রামে যে আমি থাকতে পারবো কিনা। তাদের এই কথার বিপরীতে আমার কাছে একটা উত্তরই ছিল, আমি সবসময় বলতাম আমাদের পারিবারিক গোরস্থান যেটা, সেটা আমাদের বাসার সাথে লাগানো, তারপরে আর কোনো কিছু নাই, আমাদের বাড়ির পরেই গোরস্থান। আজকে পুচি আসছিল হুরকে দেখতে এবং এখান থেকে ও কোনোভাবেই যাবে না, সবাই ওকে টানে হেসড়েও নিয়ে যেতে পারছিল না, কি ভালোবাসা তার। তাই ছোটবেলা থেকে যতটুকুন টাইম কাটাইছি এই গোরস্থানের আশেপাশে খেলাধুলা করছি। আমার কাছে কেন জানি মনে হতো যে আমি মারা যাওয়ার পরে যদি আমাকে এখানে রাখা হয় আমার মনেই হবে না আমি মারা গেছি। ছোটবেলা থেকে এখানেই খেলতাম আর আমাকে এখানেই রাখা হবে, তাই মৃত্যুর জন্য আমার ওইভাবে ভয় লাগতো না, মনে হতো যে সবকিছু আমার। আর লাস্ট এক মাস ধরে আমি মোটামুটি মুখে নিয়ে ফেলেছিলাম যে আমি গ্রামের বাড়ি চলে যাব, গ্রামের বাড়ি চলে যাব, কিন্তু আসা হচ্ছিল না। শেষমেশ যে আমাকে এভাবে গ্রামের বাসায় আসতে হবে সেটা প্রস্তুতি ছিল না। আমার বোনটা আমাদেরকে ছেড়ে আল্লাহর কাছে চলে গেল, যার জন্য করে আমাদেরকে সব ব্যস্ততা, সব কাজকর্ম রেখে গ্রামে চলে আসতে হলো। এখন তো ওকে ছাড়া আমরা শহরে থাকতে পারবো না, তাই আমরা দুই ভাই বোন এখানেই থাকতেছি। বাবা সকালে আসে, রাতের বেলা চলে যায়। আর যেহেতু আমাদের নওগাঁতে বাসা আছে দুইটা, এই জন্য আমার মা তো ওখানেই থাকতে হচ্ছে, আর আমার বাসায় তো কেউ থাকছে না। সবকিছু মিলে এভাবে আমাদের দিন যাচ্ছে। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপু আপনাদের বর্তমান অবস্থা কি, আপনারা কেমন আছেন, যার জন্য করে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে সেটা জানিয়ে দিলাম। আর শুরুতে আমি একটা কথা বললাম না যে আমরা যেমনটি চাই আল্লাহ তেমনটি কবুল করে, তবে এভাবে কবুল করবে আমি এই চিন্তা করিনি। আমি নর্মালি গ্রামের বাসায় একবারে চলে আসতে চাচ্ছিলাম, আমি শহরের ঝইঝাঁকির মধ্যে থাকবো না, আমার গ্রাম আমার খুব পছন্দ, কিন্তু আমাকে এভাবে আসতে হবে সেটা আমি ভাবি নাই, যার জন্য আসলে আমার নিজের অজান্তেই কিছু কথা আল্লাহ কবুল করে ফেলছে। যাক, আল্লাহ যাই করে তাই মঙ্গলের জন্য করে আমাদের। আর এই গোরস্থানটা আগে যারা দেখছে তারা জানতো এখানে কতটুকুন জঙ্গল ছিল, দিনের বেলাও এদিকটায় কেউ আসতে পারতো না। আজকে আমার বোনের ওসিলায় পুরো গোরস্থান আমরা পরিষ্কার করে ফেলছি, আমার বাবার ভাই ওরা দুজন মিলে এখানে একটা বাগান তৈরি করবে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের এই গোরস্থানটা বাগানে পরিণত হবে এবং সেখানে হুরাইয়ার সব থেকে পছন্দের ফুলের গাছগুলো লাগানো হবে এবং আমার পছন্দের গাছগুলো আমি সেখানে লাগাবো, কজ একদিন তোর কাছেই আমাকে থাকতে হবে। আরও একটা কথা, কি কারণে কি হলো এটার থেকে বেশি জরুরি যেটা হয়েছে সেটা আলহামদুলিল্লাহ ভালোর জন্য হয়েছে, বা আল্লাহ যা করেছে মঙ্গলের জন্য করছে। আমাদের সেটা নিয়ে এখন পিছনের দিকে না তাকিয়ে সামনে আমরা কি করতে পারি সেটা নিয়ে ভাবতে হবে। অনেকে আমাকে চিন্তা করে যে এত কিছুর পরে এই মেয়ে এত সাহস বা এত হিম্মত কোথা থেকে পায়। আমি বলবো বাস্তবতা অনেক কঠিন এবং আমাদেরকে মারা যেতে হবে, সেই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এই সব কিছু মিলে না আমি সব কিছু নিয়ে অনেক বেশি দিন ভাবা, কাঁদা এগুলো পারি না। বাড়ির বড় মেয়ে, আমাকে অনেক কিছু সামলাতে হয়। যখন আমি শুধু শোক করব আমার বাবা মা, খাওয়া পড়া, আমাদের এতগুলো বিজনেস, আমার এতগুলো এমপ্লয়, সেগুলো চালানো, আরও কত কিছু থাকেই তো। আমার কাছে মনে হয় বাস্তবতাটাকে মেনে নেওয়াটাই ভালো এবং সেটার সাথে চলাটাই ভালো। হাজার কিছু করলেও তো সেই দিনগুলো আর সেই মানুষটাকে ফিরে আনতে পারবো না। তাই কিভাবে কি হলো এটা নিয়ে মাথা না ঘামায়া আমার বোনটার জন্য সবাই দোয়া করবেন। আর আমি কোনো সিম্প্যাথি দিয়ে কোনোদিনই কিছু করার চেষ্টা করিনি অনলাইনে। অনেককেই দেখেছি যে যার লাইফে যে কমতি সেটাকে হাইলাইট করে অনেক কিছু করার চেষ্টা করে, এমনটি না করাই উচিত। ভালোটা মানুষকে শেয়ার করব, খারাপটা শেয়ার করার তো দরকার নাই। আমার সুখটা আমি সবসময় দেখানোর চেষ্টা করি, দুঃখ না। আপনারা সবসময় আমাকে বিভিন্ন ভিডিওতে দেখেন আমি অনেক বেশি হাসি খুশি থাকি, তাই বলে কি আমার মাঝে কোনো কষ্ট নাই? সেটা দেখানোর দরকার নাই। আপনার সুখটাই সবার সাথে শেয়ার করেন, এটাই উত্তম। দিন শেষে পুচিকে কোনোভাবে কন্ট্রোল করা যায় না। ও হুরের কাছে আসলে কোনোভাবেই যেতে চাচ্ছে না। সারাদিনে হুরের জন্য লাইটিং এর ব্যবস্থা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন থেকে আমাদের গোরস্থানে সারা জীবন লাইট জ্বলবে।